বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে মাওলা আলীর বেলায়েত লাভের সাধনা বা তার দরুদ কি, যে দরুদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলীকে দান করেন এবং আল্লাহর আদেশে মাওলা আলীকে বেলায়েত দিয়ে মুসলিম বিশ্বের মাওলা ঘোষণা করেন, তার দরুদ কি? এই দরুদের হিকমত ও মোজেজা অনেক। এই দরুদ আল্লাহর পক্ষ হতে আসা। এই দরুদ খুবই গুরুত্বপূর্ণ। এই দরুদ খুবই কম সংখ্যক পীর ফকির জানে, তবে সকলে তা জানে না। এখনকার আশেক ও আহলে বায়েত পাক পাঞ্জাতন প্রেমিকরা তা কিভাবে অর্জন করবে, তার প্রসেস কি? সে খিলাফত, যে খিলাফত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলীকে দান করেন, এই দরুদ জানতে পারলে মাওলা আলীর অসংখ্য হাকিকত শক্তি লাভ করতে পারবেন, যার হাকিকত প্রকাশ করা যায় না, তা অনুভব করে বুঝে নেবেন। সেই সিলসিলা মোতাবেক আজও অনেক গুরু মুর্শিদ পীর ফকির অলি আউলিয়াগণ তা দীক্ষা দিয়ে যাচ্ছে। সেই শিষ্যদের যারা আল্লাহ ও আল্লাহ রাসূলের গুপ্ত জ্ঞান পরিপূর্ণভাবে অর্জন করতে পারছে, সেই শিষ্যদের খেলাফত দান করেন, যে খিলাফতের কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পবিত্র কোরআনে সূরা মায়েদায় 67 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআলা ফামা বাল্লিগতা রিসালাতাহু ওয়াল্লাহু ওয়াসিমুকা মিনান নাসি। অর্থাৎ হে রাসূল, তোমার রবের পক্ষ হতে তোমার নিকট যে রিসালাত নাজিল করা হয়েছে তা পৌঁছে দাও, আর যদি তুমি তা না করো তবে তুমি তার রিসালাত পৌঁছালে না। যদি তুমি তা না করো তবে আল্লাহ তোমাকে ওই সমস্ত মানুষদের থেকে রক্ষা করবেন। নিশ্চয়ই আল্লাহ কাফির সম্প্রদায়কে হিদায়েত করেন না।
এখানে আল্লাহ সেই রেসালাতকে বলেছেন যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলীকে গাদিরে খুম নামক স্থানে প্রদান করেন। আল্লাহ তাআলা জানেন যে আজ যদি এই সত্য মুমিনদের কাছে পৌঁছানো হয়, তবে কিছু সংখ্যক মানুষ আছে যারা স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথেও দুশ্মনী করতে পারে। তাই আল্লাহ বলেন, তুমি সেই রিসালাতের ঘোষণা দিয়ে দাও, আমি আল্লাহ তোমাকে রক্ষা করব। সেই রিসালাত মাওলা আলীর সেই হিকমত মৌজেজা আজও গুরু মুর্শিদ পীর ফকিরেরা তাদের উপযুক্ত শিষ্যদের দিয়ে থাকেন। যারা এই রিসালাত তথা খেলাফত প্রাপ্ত হয় তারা আল্লাহর বন্ধু, তারা বেলায়েত প্রাপ্ত হয়। আর যারা বেলায়েতের অধিকারী হয় তারা আব্দুহু আবদাল, এ জগতে তারা সামিল হয়। আপনি যদি এই দরুদ আমল করতে চান তবে আপনার কাছে আল্লাহর অসংখ্য নিয়ামত আসবে, আপনার সংসারে কোনো অভাব থাকবে না। আপনার কি সব সময় হাত খালি থাকে? এই আমল করুন, আপনার হাত আর কখনো খালি থাকবে না। এই আমল করলে আপনাকে সকল মানুষ সম্মান করবে, আপনি সমাজে অনেক সম্মানিত একজন ব্যক্তি হয়ে উঠবেন। তবে এর আরো হাকিকত কাজ আছে। এই আমল করতে চাইলে আগে আমাদের কাছে অনুমতি নিয়ে আমল করবেন। তো আসুন, যে রিসালাত আল্লাহ রসুলের উপর পৌঁছালেন মাওলা আলীকে দান করার জন্য, তা কি তা জেনে নেওয়া যাক। তবে এই আমল আপনি একাগ্র চিত্তে আমল করবেন এবং আমল করতে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আপনি কোথা থেকে দেখছেন তা জানাবেন। তো আসুন দরুদটি জেনে নেওয়া যাক। দরুদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
এই দরুদ আল্লাহর রসুল সকল মুমিন মুসলমানদের উপর আদায়ের আদেশ করেন, যেন তারা আল্লাহর রসুলের হিকমত ঘর মাওলা আলীর কাতারে থাকতে পারে। যারা মাওলা আলীর স্মরণ করবে, যারা আহলে বাইয়াতের স্মরণ করবে, যারা পাক পাঞ্জাতনের স্মরণ করবে, তারা নাজাত পাবে। আর যারা আহলে বাইয়াতকে ঘৃণা করবে তারা কাফের মুশরিকদের অন্তর্ভুক্ত হবে। তারা আল্লাহর রাসূলের সাফায়াত পাবে না, তারা পথভ্রষ্ট। তাই আল্লাহকে ও আল্লাহর রাসূলের মহব্বত নিয়ে যারা মৃত্যুবরণ করবে তাদের মৃত্যু হবে মুমিনের মৃত্যু। এই দরুদ প্রতিটা তরিকতে আশেক জাকের আমল করতে পারে। এই দরুদ আমল করলে মুর্শিদের কাছ হতে যে বেলায়েত প্রাপ্ত হবে তার আধ্যাত্মিক ফয়েজ লাভ হবে এবং অতীন্দ্রিয় চক্ষু জ্ঞান খুলে যাবে, মারিফতের প্রতিটি স্তরে প্রবেশ করতে পারবে। তবে এই আমল করতে হলে বাইয়াত হয়ে আমল করা বা এটি হাকিকতের বাইয়াত হয়ে আমল করা খুবই জরুরি। এটি পাক পাঞ্জাতনের হাকিকত দরুদ, যা সকলে আমল করতে পারে না। এটা আত্মিক পবিত্রতা অর্জন করে আমল করতে হয়, তবে তার ফয়েজ খুবই তাড়াতাড়ি লাভ করতে পারবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে মাওলা আলীর খেলাফত বা রিসালাতের দরুদ বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।